তারেক অনেকবার এই ফেসিবাদের জাতাকলে পিষ্ট হয়ে রিমান্ডে সীমাহীন অত্যাচারে ভুগে তার হাতে এই হ্যান্ডকাপের জায়গায় পচন ধরেছিল, অপরিসীম অত্যাচারের শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে। সেই তারেকের প্রতি এই জাতির সহানুভূতি আছে এমন কেউ সহানুভূতি। এই গণতান্ত্রিক আন্দোলনে একটা সামনের দিনে যাতে একটা দল গঠন করে ভূমিকা রাখতে পারে এবং গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণে তারা ভূমিকা রাখতে পারে, সেই জন্য একটা দল রেজিস্ট্রেশনের জন্য তারা নির্বাচন কমিশনে আবেদন করেছে। দীর্ঘ অনেক প্রক্রিয়ার মধ্য দিয়ে শেষ পর্যন্ত তাকে জানানো হলো যে তার আবেদনটা বিবেচিত হচ্ছে না। আমরা দেখেছি অনেক রাজনৈতিক দল রেজিস্ট্রেশন পেয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে, যেহেতু দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে, আমরা আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করছি। সে জায়গায় দেখেছি যারা রেজিস্ট্রেশন পেয়েছে তাদের অনেকে আদালতের মাধ্যমে পেয়েছে, অনেকে হয়তো বিভিন্নভাবে তাদের যে ইলেকশন কমিশনের চাহিদা যেগুলো পূরণ করতে হয় মাঠ পর্যায়ে, জেলা পর্যায়ে এবং উপজেলা পর্যায়ে অফিস, এগুলো হয়তো তদন্তের মাধ্যমে এসে তাদের এগুলো চাহিদা পূরণ হয়েছে। কিন্তু আমজনতার পার্টি যতবারই আমি তাদের সাথে কথা বলেছি তারা জানিয়েছে তাদেরকে মাঠ পর্যায়ে যথেষ্ট হয়রানি করা হচ্ছে। উপজেলা অফিসগুলো তদন্ত করতে যে স্থানীয় নির্বাচন কর্মকর্তারা, জেলা পর্যায়ের উপজেলা পর্যায়ের নির্বাচন কর্মকর্তারা তাদেরকে হয়রানি করেছে, হয়রানির শিকার হয়েছে। আমি ব্যক্তিগতভাবেও নির্বাচন কমিশনের সংশ্লিষ্ট মাননীয় কমিশনারদের সাথে কথা বলেছিলাম যে তার বিষয়ে বোধহয় ন্যায় বিচার করা হচ্ছে না। তারা আশ্বস্ত করেছিলেন যে বারবার সময় দিয়েছিলেন যাতে পুনঃতদন্ত করে সেগুলো বিবেচনা করে, কিন্তু বারবারই দেখা গেছে যে মাঠ পর্যায়ে তার প্রতি সুবিচার করা হচ্ছে না। এই জন্য অবশ্যই নির্বাচন কমিশনের শীর্ষ পর্যায় থেকে বিষয়গুলো।